বন্ধুরা, দেখতে পাচ্ছেন কীরকম এই বর্ষাতেও এবং এই তীব্র দাবদাহের মধ্যেও কেমন লাল টকটকে ফুল ফুটে আছে। আপনাদের ছাদ বাগানে আশা করি আছে এই আইডিটি। গোটা বছর ধরে কিন্তু প্রচুর পরিমাণে ফুল দেয়। জুলাই মাসে কেটে দেওয়ার পরেও দেখুন এর ফুল আটকানো যাচ্ছে না, প্রচুর পরিমাণে ফুল দিচ্ছে। আপনাদের সুপরিচিত আইডি VF Ruby, অসম্ভব সুন্দর একটি ভ্যারাইটি, প্রচুর পরিমাণে কিন্তু ফুল দেয় এই গাছে। তারপরে আপনাদের দেখাচ্ছি আমি, এই যে দেখতে পাচ্ছেন হাওয়ায়ান পার্পেল, কাটাই ছাঁটাই করার পরেও কিন্তু প্রচুর পরিমাণে ফুল চলে এসছে, ফুল আটকানো যাচ্ছে না। আমি আবার নতুন করে কাটবো অক্টোবর মাসে শীতে ফুল নেওয়ার জন্য। তার আগে যেটুকু ফুল হওয়ার হয়ে যাক। তো বন্ধুরা, আমি রাজেশ, আর আমার ইউটিউব চ্যানেল ফ্লাওয়ার ফ্যান্টাসিতে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে আপনাদের এরকম হেভি ব্লুমার বেশ কিছু ভ্যারাইটি আপনাদেরকে দেখাবো, যেগুলোতে ফুল না চাইলেও কিন্তু ফুল চলে আসছে, সেরকম ভ্যারাইটিগুলো কিন্তু দেখাবো। এর ডাল কাটিং করার সময় দেয় না, এত পরিমাণে ফুল দেয়। দেখতেই পাচ্ছেন কি পরিমাণে ফুল। আর গাছটা দেখুন কত সুন্দর একদম শেপ নিয়েছে, অটোমেটিক ঝোপালো হয়ে যায় কিন্তু এই গাছ। এরপরে যেটি দেখাচ্ছি এটা কিন্তু পালেকার, এটাও কিন্তু লাল টকটকে ফুল হয়, প্রচুর পরিমাণে ফুল দেয়। বুঝতেই পারছেন বর্ষার মধ্যেও কি পরিমাণে ফুল দিয়েছে গাছে। আর এই গাছটির কথা যত বলবো তত যেন কম বলা হয়। বুলুন্দি গোটা বছর কিন্তু এই গাছে প্রচুর পরিমাণে ফুল দেয়। কাটিং করার পরেও দেখতে পাচ্ছেন কি পরিমাণে ফুল এসছে গাছে, প্রচুর ফুল। অসম্ভব সুন্দর একটি ভ্যারাইটি এটি। অবশ্যই আপনারা আপনাদের ছাদ বাগানে এই আইডিগুলো করবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে একটু সহযোগিতা করুন। অসম্ভব সুন্দর কিন্তু এই বুলুন্দি, প্রচুর পরিমাণে ফুল দেয়। এরপরে দেখাচ্ছি, দেখুন পরেই আছে ফ্ল্যাশ, যেটি আপনার বাগানে না রাখলেই নয়। হেভি ব্লুমার, গোটা বছর ফুল দেয়। দেখতেই পাচ্ছেন কি পরিমাণে ফুল এসছে বন্ধুরা, প্রচুর ফুল।
পার্পেল আর সাদার কম্বিনেশন অসম্ভব সুন্দর। প্রচুর পরিমাণে কিন্তু এই আইডিগুলোতে আমি ফুল পাই, আপনারাও পাবেন। তারপরে দেখুন, এটা মাস দেড়েক আগে আমি কেটে দিয়েছিলাম। অসম্ভব সুন্দর ফুলগুলো, একটু অন্যরকম। যারা একটু অন্যরকম ফুল পছন্দ করেন তাদের জন্য এটি একটি আদর্শ আইডি। চীনা ঘুমন্ত সুন্দরী, চাইনিজ স্লিপিং বিউটি, অসম্ভব সুন্দর কিন্তু এর ভ্যারাইটি। এরপরে দেখতেই পাচ্ছেন কি পরিমাণে ফুল ফুটেছে গাছটিতে। এটাও একটি হেভি ব্লুমার, গোটা বছর ফুল দেয়। এই যে কাটিংয়ের পরে দেখতেই পাচ্ছেন যে ফুল চলে এসছে, প্রচুর পরিমাণে ফুল। এটা হচ্ছে সে HB Singh, Harbhajan Singh নামেও আমরা এটাকে ডেকে থাকি। অসম্ভব সুন্দর একটি ভ্যারাইটি। আর একটা ভ্যারাইটি দেখুন কি পরিমাণে ফুল আছে। এও কিন্তু ওই কাটাই ছাটাই করার সুযোগ দেয় না, এত পরিমাণে ফুল দেয়, প্রচুর পরিমাণে ফুল দেয়। হ্যাঁ, এটা হচ্ছে মিস হল্যান্ড। প্রচুর পরিমাণে কিন্তু এই গাছগুলো থেকে আপনারা ফুল পাবেন। আপনারা আপনাদের ছাদ বাগানে অবশ্যই এই ভ্যারাইটিগুলো করুন। দেখতেই পাচ্ছেন ফুল কত সুন্দরের, খুব সুন্দর ভ্যারাইটি। এই যে দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর লাল সাদা পিঙ্কের কম্বিনেশন অর্জুনা। এটি অবশ্যই আপনারা আপনাদের ছাদ বাগানে করবেন, খুব সুন্দর ভ্যারাইটি। এটাকে আপনারা বলতে পারেন আদারানার পরেই যদি কোনো ভ্যারাইটির কথা বলা আমাদের দরকার আর কি, বা আমাদের মনে আসে, সেটি হচ্ছে অর্জুনা। এই কয়েকদিন আগে আমি কাটিং করার পরেও দেখুন কী পরিমাণে ফুল চলে এসছে গাছে, প্রচুর ফুল বন্ধুরা। এই আইডিটিও আপনারা করতে পারেন, অসম্ভব সুন্দর। আর এটা সেপ্টেম্বর মাস চলছে, সেপ্টেম্বর মাসের আজকে 8 তারিখ। এই সময়তে কয়েকদিন বর্ষা নেই, গাছগুলো রোদ পেয়ে একদম যেন প্রাণ ফিরে পেয়েছে। যে পরিমাণে এবছর নিম্নচাপ হলো, বর্ষাতে গাছগুলো যেমন প্রাণবন্ত হয়েছে, রোদ পেয়ে আরও সজীবতা এদের মধ্যে ফিরে এসছে। তো বন্ধুরা, এই আইডিগুলো আপনারা করবেন। আমি আরও দু একটা আইডি আপনাদেরকে বলে দিচ্ছি এই ভিডিওতে, সেগুলো আপনাদের ছাদ বাগানে অবশ্যই করবেন। আর অনেকে রিপোর্টিং করতে চান, রিপোর্টিংও কিন্তু করবেন। রিপোর্টিং করার জন্য কী করতে হবে সেটাও আমি কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো আমার আগামী ভিডিওতে। আমার আগামী ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। দেখুন কি কি পরিমাণে ফুল ফুটছে এই গাছটিতে। আপনাদের সকলেরই পরিচিত বিজা রেড, অসম্ভব সুন্দর একটি ভ্যারাইটি। বিজার প্রচুর ভ্যারাইটি কিন্তু চলে এসছে এখন। বিজা রেড, বিজা মেজেন্টা, বিজা পার্পেল, বিজা ভেরিগেটেড পার্পেল, তারপরে আপনার বিজা পিচ, এগুলো সবই কিন্তু অসম্ভব সুন্দর ভ্যারাইটি। দেখুন কি পরিমাণে ফুল আসছে গাছটি। বিজার গ্রুপের গাছগুলো কিন্তু নিজে থেকে ঝোপালো হয়ে যায়। খুব সুন্দর একটি ভ্যারাইটি। আগামী যে ভিডিওটি আমার আসবে সেই ভিডিওতে রিপোর্টিং সম্পর্কে আপনাদেরকে বলে দেবো। এই মাসেই যারা রিপোর্টিং করতে চান তারা করবেন। তবে রিপোর্টিংয়ের এটা যেমন একটা আদর্শ সময়, ঠিক সেরকম ফেব্রুয়ারি মার্চও কিন্তু বাগানভিলিয়ার রিপোর্টিংয়ের একটা আদর্শ সময়। সেই রিপোর্টিং সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, নাহলে দেখা যায় আপনাদের অনেকের রিপোর্টিং করার পরে গাছ কিন্তু মরে যায়। গাছ যাতে না মরে তার জন্য কী কী করণীয় সেটাও কিন্তু আপনাদেরকে বলে দেবো। দেখতে পাচ্ছেন কি পরিমাণে ফুল ফুটে আছে এই গাছে। দেখতে পাচ্ছেন এটি আরেকটি আইডি, কি পরিমাণে কুড়ি এসছে, ফুল ফুটছে। এও এই আইডিটিও কিন্তু আমাদেরকে কাটাই ছাঁটাই করার সময় দেয় না। প্রচুর পরিমাণে গোটা বছর ধরেই কিন্তু ফুল আসে। অসম্ভব সুন্দর একটি ভ্যারাইটি। দেখেন ছোট ছোট পাতা, দেখুন ফুলগুলো খুব বড় হয় না, ছোটোই হয়। এটি হচ্ছে স্পেকট্রাম, অসম্ভব সুন্দর ভ্যারাইটি বন্ধুরা। তাই ভিডিওটি দীর্ঘায়িত করব না, ভিডিওটি এখানেই শেষ করব। আরও কিছু ভ্যারাইটি পরের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, যেগুলো গোটা বছর ধরেই কিন্তু ফুল দেয়। এই বর্ষাতেও কিন্তু দেখতে পাচ্ছেন কি পরিমাণে ফুল দিচ্ছে, প্রচুর ফুল বন্ধুরা এই গাছগুলোতে। ভিডিওটি শেষ করছি। শেষ করার আগে ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।